নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য। সন্দীপ ঘোষ নামটা এখন হাউসহোল্ড নেম। সন্দীপ ঘোষ বললে লোকে আর জিজ্ঞেস করে না কে তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য, তৃণমূল কংগ্রেসের অত্যন্ত কাছের মানুষ, যিনি এত বড় দুর্নীতি করার পরও তারপর আশকারা পেয়েছিলেন, প্রশ্রয় পেয়েছিলেন। তার বিরুদ্ধে করা আক্তার আলীর সমস্ত দুর্নীতি সংক্রান্ত নথি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আক্তার আলী দিয়ে এসেছিলেন, যে নথি নারায়ণ স্বরূপ নিগমকে দিয়েছেন, যে নথি অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে দিয়েছেন, যে নথি ভিজিলেন্স কমিশনকে দিয়েছেন, সেই সমস্ত নথিগুলোকে শেষ পর্যন্ত পাওয়া গিয়েছিল সন্দীপ ঘোষের বাড়ি থেকে, সিবিআই বেলেঘাটার বাড়ি যখন রেড করে। সেই ইতিহাস আপনারা জানেন, আমি সেটা নিয়ে আসবো না, কিন্তু যে বিষয় নিয়ে আসবো, সন্দীপ ঘোষ এখন কি করছেন? সন্দীপ ঘোষ তো জেলে, ছাড়া পাননি এই মুহূর্তে দাঁড়িয়ে। তিনি বারবার চেষ্টা করছিলেন যদি একটা জামিন পেয়ে যান কোনোভাবে, তার ট্রায়াল শুরু হচ্ছে না সেই কারণ দেখিয়ে শেষ পর্যন্ত সেটা তরুণজ্যোতি তেওয়ারিরা মুভ করেন যে সমস্ত বিষয়টা নিয়ে, এবং শেষ পর্যন্ত তার ট্রায়াল শুরুর জন্য নির্দেশ আসে এবং রাজ্য সরকার থেকে দ্রুত অনুমতি চলে আসে। রাজ্য সরকার অনুমতি দিচ্ছেন না, এটা যে মুহূর্তে হাইকোর্টে মেনশন করতে গিয়েছিলেন তরুণজ্যোতি তেওয়ারি আক্তার আলীর আক্তার আলীর হয়ে, যেদিন মেনশন করেছেন ঠিক আদালতে পরের দিন শুনানির দিন ছিল, যেই শুনানির দিন ছিল ঠিক তার আগের দিন বিকেলবেলা পৌঁছে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিশ্চিতভাবে স্বাস্থ্য ভবনের অনুমতি যে হ্যাঁ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে আপনারা ট্রায়াল শুরু করতে পারেন। এরপর আলিপুর আদালতে ট্রায়াল শুরু হয়ে যায়। শুরুর নির্দেশ যখন দেওয়া হয় তখন এইবার সন্দীপ ঘোষ আসরে নামেন। আসলে সন্দীপ ঘোষের পেছন থেকে তো আসলে তার নেত্রী মানে নাটের গুরুমাই তিনি পরিচালনা করছেন লিগাল ব্যাটেলটা। তো স্বাভাবিকভাবে আলিপুর কোর্টে যখন শুনানি হতে যাবে তার আগে সম্ভবত জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে চলে যান সন্দীপ ঘোষের আইনজীবীরা এবং তারপর তারা গিয়ে বলেন যে আমাদের সময় চাই, সময় দিতে হবে, কারণ আমরা অনেক নথি, সেই নথি আমরা এখনও সব পাইনি, সমস্ত পর্যবেক্ষণ করে আমাদের একটু সময় লাগবে। জাস্টিস তীর্থঙ্কর ঘোষ খুব বেশি সময় দেননি, সরাসরি পাঠিয়ে দিয়েছেন আলিপুর আদালতে। এরপর সন্দীপ ঘোষ যান পুরো ব্যাপারটায় আবার তীর্থঙ্কর ঘোষের কাছে, মানে রিট্রায়াল এর জন্য যান, রিকলিং করেন যে একটু কনসিডার করুন, সেখান থেকে রিজেক্টেড হন। তারপর চলে যান জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে, সেখানে গিয়ে বলেন আমাদের এত নথি, আমরা কি করে সময় পাবো, প্রমাণ পাইনি, এখনও সিবিআই আমাদের নথি দেয়নি। তখন জাস্টিস জয়মাল্য বাগচি তাকে নির্দিষ্ট সাত দিনের একটা স্প্যান দেন, সময় দেন যে ঠিক আছে আপনি সময় নিন, নিয়ে আপনারা এটাকে নিন এবং তারপর সাত দিন বাদে ট্রায়াল শুরু হবে। এই যখন নির্দেশ আসে সেইখানে জাস্টিস জয়মাল্য বাগচির ঘরে শুনানি ছিল গতকাল, এবং সেই শুনানিতে শেষ পর্যন্ত সন্দীপ ঘোষের বাহিনী বলতে যান, মানে আইনজীবীরা বলতে যান যে স্যার আমরা তো এখনও সব নথি পাইনি। তখন জাস্টিস জয়মাল্য বাগচি বলেন কোন নথি পাননি সেটা বলুন, আমি এক্ষুনি সিবিআইকে দিতে বলবো। সিবিআইয়ের আইনজীবী সেখানে উপস্থিত।
এবার কোন নথি পাইনি সেটা আবার সন্দীপ ঘোষের আইনজীবী বলতে পারছেন। সন্দীপ ঘোষের আইনজীবীদের উদ্দেশ্যে জাস্টিস জয়মাল্য বাগচি নিজেও তো একটা সময় ক্রিমিনাল লয়ার ছিলেন, বুঝেছেন। সন্দীপ ঘোষের আইনজীবীদের উদ্দেশ্যে বলেছেন যে আপনারা অত্যন্ত খুব ভালো আইনজীবী, আপনারা চেষ্টা করছেন এই মামলাটাকে প্রলং করতে এবং টেনে নিয়ে যেতে এবং শেষ পর্যন্ত যাতে বছর গড়িয়ে যায়, কিন্তু আমি সেটা হতে দেব না, আমি সেটা হতে দেব না। এবং তারপরে নির্দিষ্ট সাত দিনের মাথায় শুনানির ডেট দেন। বলেছেন আমাকে, আমি ইমিডিয়েটলি এটাকে শুরু করাবো ট্রায়াল, আপনারা এইভাবে পালিয়ে বাঁচতে পারবেন না। কোন নথি পাননি আপনি জানান, আমাকে জানান, আমি এক্ষুনি সিবিআইকে বলছি। সেটা অবশ্য সন্দীপ ঘোষের আইনজীবী বলতে পারেননি। আসলে সন্দীপ ঘোষের এই চালাকিটা ধরে ফেলেছেন কিন্তু লোয়ার কোর্টের যিনি বিচারপতি সম্ভবত সুজিত কুমার ঝা মাননীয় বিচারপতি, আর জাস্টিস জয়মাল্য বাগচি, তিনিও ধরে ফেলেছেন। বুঝতে পেরেছেন যে যেন তেন প্রকারেণ এই ট্রায়ালটাকে ডিলে করানোর একটা প্রসেসে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এই সন্দীপ ঘোষের আইনজীবীরা এবং পেছনে পরিচালনা করছেন নাটের গুরুমা নবান্ন থেকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন সন্দীপ ঘোষ কী করবেন? তো আলটিমেটলি জাস্টিস জয়মাল্য বাগচি বুঝতে পেরেছেন এবং ডাক্তার সন্দীপ ঘোষ বলে তার আইনজীবীরা লিখেছেন, বললেন আমি ডাক্তার কথাটা তার লিখতে পারবো না, সরাসরি জানিয়ে দিচ্ছেন জাস্টিস জয়মাল্য বাগচি। তার কারণ মেডিকেল অ্যাসোসিয়েশন তো, মেডিকেল কাউন্সিল তো ডাক্তারটার তার রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছেন, সাসপেন্ড করে দিয়েছেন, ফলে এখন তাকে তো ডাক্তার লেখা যাবে না। প্রথমত এটা আইডেন্টিফাইড হলো। দ্বিতীয় যেটা হলো সেটা হচ্ছে যে এই মামলাটাকে যে প্রলং করার একটা চেষ্টা হচ্ছে সেইটা কিন্তু ধরে ফেললেন জাস্টিস জয়মাল্য বাগচি এবং সেইখান থেকেই বললেন যে আমি এটা অ্যাট এনি কস্ট কিছুতেই এটা হতে দেব না। তার কারণ এই ধরনের মামলা যেখানে পাবলিক ইন্টারেস্ট জড়িত, সাধারণের মানুষ টাকা তছরূপ হয়েছে, সেইখানে যদি বিচার প্রক্রিয়া বিলম্বিত হয় তাহলে মানুষের কাছে একটা ভুল মেসেজ যাবে, মানুষ আদালতের উপর যে আস্থা রাখে সেই আস্থাটাকে নষ্ট হতে দেওয়া যাবে না। আমি এটা খুব দ্রুত ট্রায়ালটাকে শুরু করানোর ব্যবস্থা আপনাদের করাবো। আপনারা আপনারা বেশি দিন এভাবে করতে পারবেন না। আপনারা খুব ভালো আইনজীবী, আপনার মালা মামলা ডিলে করার একটা প্রসেস নিচ্ছেন, সেটা আমি হতে দেবো না। শেষ পর্যন্ত সাত দিনের মাথায় শুনানি জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে, এবং সেখানে কি হবে এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, নির্দিষ্টভাবে ট্রায়াল শুরু করার ব্যবস্থা করিয়ে দেবেন জাস্টিস জয়মাল্য বাগচি। এটা এটা প্রমা এটা বলার অপেক্ষা রাখে না, এটা গতকালে যে শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে সেটা শুনলেই বোঝা যাবে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, পেছন থেকে এই আইনজীবীদের এই লড়াইটা লড়াচ্ছেন কি? নাটের গুরুমা, কেন তার স্নেহধন্য, তিনি তো পোস্টিং দিয়েছিলেন পাঁচ ঘন্টার মধ্যে যখন রিজাইন করেছেন, যাও তুমি চলে যাও ন্যাশনাল মেডিকেলে। তারপর কলকাতা হাইকোর্ট থেকে যখন সন্দীপ ঘোষকে ছুটিতে পাঠানোতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছিল, পনেরো দিনের ছুটি নিতে নির্দেশ দেওয়া হয়েছিল, সেই সময় নাটের গুরুমার নির্দেশই তাকে আবার ওএসডি করা হয়েছিল স্বাস্থ্য ভবন থেকে। সেসব তো ইতিহাস, আমি তাতে যাচ্ছি না।
এটা তো গেল হাইকোর্টের দিকে। লোয়ার কোর্টে সন্দীপ ঘোষ কীভাবে বিপদে পড়েছেন সেটাও একটু ভালো করে শুনুন। লোয়ার কোর্টে সন্দীপ ঘোষ যে কীর্তিটা করতে গিয়েছেন সেটাও আবার মারাত্মক। সন্দীপ ঘোষ যেটা করতে গিয়ে গেছেন যে সেখানে দাঁড়িয়ে তার আইনজীবীরা প্রচণ্ড উচ্চস্বরে সিবিআইয়ের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। সিবিআই এই করেনি, ওই করেনি, ত্যান করেনি, ত্যান করেনি, লোয়ার কোর্টে এক বলছে, হাইকোর্টে এক বলছে, আমাদের নথি দেননি। তো জাস্টিস সুজিত কুমার ঝা বলেছেন এটা গড়ের মাঠ নয়, এখানে রাজনীতি করতে আসবে না, রাজনৈতিক বক্তব্য থাকলে গড়ের মাঠে যান, প্রত্যেকে সভ্যভদ্রভাবে বিহেভ করুন, প্রত্যেকের আত্মসম্মান বোধ আছে। অর্থাৎ সন্দীপ ঘোষের আইনজীবী সেখানেও কিন্তু এক্সপোজড। হাইকোর্টে যেমন ধরা পড়লেন জাস্টিস জয়মাল্য বাগচির কাছে, লোয়ার কোর্টেও কিন্তু সেইভাবে ধরা পড়ে গেলেন এবং বললেন কোন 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 নথি পাননি। এটা আবার সোমবার, আমি এটা হাইকোর্টের ব্যাপারটা মঙ্গলবার বলছি, আর লোয়ার কোর্টের শুনানিটা হয়েছে সোমবার, আর সেই শুনানিতে সন্দীপ ঘোষ সেইভাবে বিপদে পড়েছেন। বিপদে পড়েছেন বলতে কি, তার আইনজীবীরা হই হই করে চিৎকার করে সিবিআইয়ের বিরুদ্ধে গালমন্দ করে ব্যাপারটাকে ঘেঁটে দিতে চাইছিলেন, পণ্যবার্তা নথি ইন্ডেক্স দেয়নি, হ্যান দেয়নি, দেন দেয়নি, এইসব অনেক নানান কথা বলেছেন। তারপর বলেছেন যে আপনাদের, আমি সিবিআইকে বলছি আজকে সোমবার, আজকে বিকেলের মধ্যে যা যদি কিছু বাকি থাকে সমস্ত আপনাদের দিয়ে দিতে। তখন বাচ্চা ছেলেরা যে বিহেভিয়ারটা করে সেইটা করেছেন সন্দীপ ঘোষের আইনজীবীরা। তারা বলেছেন আমরা এতে সিবিআই অফিসে গেলে ভেতরে ফোন নিয়ে ঢুকতে দেয় না। তো মহামান্য বিচারপতি সুজিত কুমার ঝা তিনি বলেছেন যে এটা প্রোটোকলের মধ্যে পড়ে, এটা আপনার জন্য আলাদা কিছু নয়, এটা মেনেই কাজটা করতে হবে। অর্থাৎ সন্দীপ ঘোষের আইনজীবীরা যেন তেন প্রকারেণ সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য ট্রায়ালটা, একে তো রাজ্য সরকার সেই সম্মত উনত্রিশে নভেম্বর চার্জশিট দিয়ে দিয়েছিল, তারপর থেকে সিবিআইকে পারমিশন দেয়নি ট্রায়াল শুরু করার জন্য, সেটা তো চলছিল। তারপর কাটসি তরুণজ্যোতি তিওয়ারি এবং আক্তার আলী তারা হাইকোর্টে যেই মেনশন করেছেন তখন বুঝেছেন হাইকোর্ট থেকে এটা দাবড়ানি খাবে রাজ্য সরকার, দ্রুত তখন পারমিশনটা দিয়ে দিয়েছে সন্দীপ ঘোষের দুর্নীতি সংক্রান্ত তদন্তের ব্যাপারে ট্রায়াল লোয়ার কোর্টে শুরু করার ব্যাপারে অনুমতিটা রাজ্য সরকার থেকে সিবিআইকে মেল করে জানিয়ে দেওয়া হয়েছে। আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, ঘটনাগুলো নিয়ে সেভাবে আলোচনা হচ্ছে না, সেটা হচ্ছে সন্দীপ ঘোষের আইনজীবীরা সোমবার মধ্যরাতে দুটো আড়াইটের সময় মেল করেছে সিবিআইকে। জাস্টিস জয়মাল্য বাগচির ব্যাপারটা নজরে পড়েছে। জাস্টিস জয়মাল্য বাগচি বলছেন এতদিন তো জানতাম যে তদন্তকারী এজেন্সিরা রাত দুটো আড়াইটের সময় মেল করে অভিযুক্তকে জানায়, এখানে তো দেখছি অভিযুক্তর আইনজীবী রাত দুটো আড়াইটের সময় সিবিআইকে মেল করে। অর্থাৎ নিজের পাতা ফাঁদে কিন্তু সন্দীপ ঘোষ ধরা পড়লেন। অর্থাৎ এখন তো সন্দীপ ঘোষের ছাড়া পাওয়ার কোনো জায়গা নেই, কেন সন্দীপ ঘোষ যে ফ্যাসাদে পড়েছেন, যত কোটি টাকা দুর্নীতি করেছেন এবং নাটের গুরুমার আশীর্বাদ নিয়ে দুর্নীতিটা করেছেন, তার সমস্ত নথি, পনেরো হাজার পাতার নথি সিবিআই জোগাড় করেছে। ভাবতে পারেন, যে সিবিআই অভয়া হত্যাকাণ্ডের তদন্তটাকে খুন করেছে, সেই সিবিআই আবার দুর্নীতি তদন্তে মারাত্মক ভালো কাজ করছে। পনেরো হাজার নথি জোগাড় করেছে, একশো জনের উপর I witness জোগাড় করেছে। ফলত সেই নথি দেখেই ভিমড়ি খেয়েছেন সন্দীপ ঘোষ এবং স্বাভাবিকভাবে এখন লোয়ার কোর্টে আইনজীবী, হাইকোর্টে আইনজীবীদের দিয়ে নোংরা খেলাগুলো খেলাচ্ছেন। খেলাতে গিয়ে শেষ পর্যন্ত ধরা পড়ছেন। আমার মনে হয়েছে যে শেষ পর্যন্ত অতি চালাকির গলায় দড়ি বলে না, আমি বলছি অতি চালাকি নয়, চালাকিটাই করতে গিয়েছিলেন এবং এই চালাকি করতে গিয়ে শেষ পর্যন্ত সন্দীপ ঘোষের আইনজীবী একবার হাইকোর্টে ধরা পড়লেন, একবার লোয়ার কোর্টে ধরা পড়লেন। নিস্তার কিন্তু সন্দীপ ঘোষের নেই। ট্রায়াল শুরু হয়ে যাবে এবং এই ট্রায়াল যেহেতু সাধারণ মানুষের চোখ থাকবে সেদিকে আমার নিজের ধারণা বিচার ব্যবস্থা এই ট্রায়ালটা কিন্তু দ্রুত করবে, অর্থাৎ সন্দীপ ঘোষের শাস্তিটা কিন্তু খুব দ্রুতই হয়তো বাংলার মানুষ দেখতে পাবে, সেদিকেই আমাদের চোখ থাকবে। কিন্তু আপাতত এইটুকু চালাকি করতে গিয়ে নিজেই ফ্যাসাদে পড়লেন সন্দীপ ঘোষ এবং পেছন থেকে পুরোই আইনি প্রক্রিয়াটা, লড়াইয়ের মদত বলুন, অর্থকরী সাহায্য বলুন, সবটাই করছেন বলার অপেক্ষা রাখে না কালীঘাটের নাটের গুরুমা।